অনবদ্য একটা শট, এক্সেলেন্ট, অনবদ্য একটা shot. Abhay Prasad, excellent timing. First ওভারে খেলা চলমান, ইতিমধ্যেই ওখানে ব্যাট করার জন্য অভয় এসেছেন এবং নন স্ট্রাইকারে বুয়া। অনবদ্য একটা শট।
বন্ধ করে দিয়েছি টোটাল।
আবার ওখান থেকে অভয় প্রসাদ স্ট্রাইকে বল করছেন গিরি। এক্সেলেন্ট ডেলিভারি, বল পরে খানিকটা ওখানে দিক পরিবর্তন করেছে। ফার্স্ট ওভারে খেলা চলমান, দলগত স্কোর সব মিলিয়ে আট রান, দুটো বাউন্ডারি এখনো পর্যন্ত। অভয় প্রসাদ যে শটটা কিন্তু আমরা বলতে পারি বিগত মরশুম থেকে আমরা বারবার দেখেছি, বহু বড় টুর্নামেন্টে দেখেছি, ফলিং সুইং। এক্ষেত্রে হোয়াইট বল, অতিরিক্তের হাত ধরে একটি রান। ড্রাইভ করলেন Abhay, stand and deliver with the rhythm, with the style, it's elegant boundary for Abhay Prasad. নিয়ে আসা হয়েছে অভিজিৎকে বলাতে, স্ট্রাইকে বুয়া, বেমিসাল বুয়া। ফার্স্ট বল ইয়র্কার ডেলিভারি, ওখান থেকে বুদ্ধিমত্তার পরিচয়। দুই ব্যাটসম্যানের মধ্যে একটা ভালো বোঝাপড়া বলতে হবে। আবার ওখান থেকে অভয় ফুল টস ডেলিভারি, খানিকটা হলেও বলতে পারি নিরাশ হবেন অভয় প্রসাদ। অভয় জানেন এই বল থেকে হয়তো বাউন্ডারি আসতে পারতো। অভয়ের এক্সপ্রেশন, অভয়ের শারীরিক ওভার, যে কোনো উপায়ে একটা ভালো ওভার নিয়ে আসতে হবে, প্রত্যাবর্তন করতে হবে এই যুব খেলোয়াড়কে। অভিষেক পুরুলিয়ার ছেলে, পুরুলিয়া থেকে উঠে আসেন। এক্সিলেন্ট ডেলিভারি, অনবদ্য বল, নিজের নামের প্রতি সুবিচার করছেন। স্কিল আমার একটা পরিকল্পনা এই মুহূর্তে, পরিকল্পনা বলতে পারি পুরুলিয়ার জন্য। আবেদন অফিসিয়াল একটা মিনিট ডিসকাশন রাখবেন। স্ট্রাইকে আবারও কিন্তু অভয় প্রসাদ, রিভার্স খেলার প্রচেষ্টা, ওখান থেকে পাওয়ারটাকে জেনারেট করতে পারেননি, সরাসরি বলকে আঘাত করেছে স্টিকারে, ওখান থেকে ডট ডেলিভারি এবং এই ম্যাচে প্রত্যাবর্তন করছে টিম পুরুলিয়া। এক রান এই ওভার থেকে এখনো পর্যন্ত।
এক্সেলেন্ট শট, যে বলে যা পাও না তা মিটিয়ে দেবেন কড়াই ঘন্টায়। হাওয়ার সঙ্গে কথা বলতে বলতে গগনকে চুম্বন দিয়ে বল যাবে সরাসরি, বললে কিন্তু ভুল হবে না। নিয়ে আসা হচ্ছে পরাণকে, এই দলের সব থেকে ভালো বলার, যে মানুষটা কিন্তু বলতে পারি এই বোলিং লাইন আপটাকে লিড করে থাকেন, ঠিক সেই খেলোয়াড়। নিয়ে আসা হচ্ছে পরাণকে। ফার্স্ট বল ডট বল দিয়ে শুরু করেছেন পরাণ। ওখান থেকে উইকেটটা আসবে এবং পুরুলিয়ার সমর্থকরা বলবেন অবশ্যই আমারও পরানো যাহা চাই তুমি তাই তুমি তাই গো। উইকেটটা আসবে পরাণ, ঠিক সেই জুটি মাঠে। হোয়াইটের সংকেত, অতিরিক্তের হাত ধরে আবারও একটি রান, রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে উনিশ। ডেলিভারি ডট বল, যে কোনো উপায় কাম ব্যাক করতে হবে। এখান থেকে চমৎকার বোলিং, তো ফার্স্ট ওভার থেকে তিনটে বাউন্ডারি আসলে কি হবে, দুরন্ত বল করেছে এখনো পর্যন্ত পুরুলিয়া। আবারও ওখান থেকে Prince সিঙ্গেল নেবার প্রচেষ্টা, সিঙ্গেলটা আসবে এখান থেকে রান। আবারও ওখান থেকে পরাণ, যে নামটা বারবার বলতে হবে, চাপের মুখে নিজের সেরা পারফরমেন্সটা এখনো পর্যন্ত নিগড়ে দিয়েছেন পরাণ। এক্সেলেন্ট স্টেপ, চমৎকার একটা স্টপ। প্রথম বলতে তুফান, স্ট্রাইক Prince, বলবদ্ধ একটা বল, চমৎকার ডেলিভারি, ডট বল দিয়ে শুরু করবেন। দর্শকদের করতালি যেন বলতে পারি ওখান থেকে আরো দৃঢ় হচ্ছে। ডট ডেলিভারি, প্রথম দুটো বল, সেকেন্ড কনসিকিউটিভ ডট বল এখনো পর্যন্ত। অনবদ্য একটা শট, প্রথম দুটো বল থেকে দুখানা ডট বল, এক্ষেত্রে কিন্তু Prince প্রত্যাবর্তন করলেন বাউন্ডারি। ওখান থেকে চমৎকার ডেলিভারি তুফান। শুরুতেই বলেছিলাম এই মরশুমটা কিন্তু বলতে হবে তুফানের নামে। এই মরশুমের শুরুতে অবশ্যই তমলুকের ময়দানে, আগমনী কাপের ময়দানে চমৎকার বল করে গেছেন এই খেলোয়াড়। এখান থেকে হরিপাল ব্রাদার্স কাপ, সারা বাংলা তাকিয়ে রয়েছে। উইকেটটা আসবে তুফান, নামের প্রদেশ বিচার করবেন। বিগত ওভার থেকে পরাণ মুন্সিয়ানা দেখিয়েছিলেন। মাঠে এসেছেন ফিনিশার ব্যাটার রিশু, ওখান থেকে আবারও কিন্তু ডট বল, ওভারে পরিসমাপ্তি। চার ওভার থেকে রান সংখ্যা মাত্র চব্বিশ। এবং যে যে কামব্যাকটা আমরা দেখলাম, যে প্রত্যাবর্তন ওখান থেকে আবারও কিন্তু চমৎকার ডেলিভারি, তরুণ প্রতিভা চোখে চোখ রেখে লড়াই করছেন। পশ্চিম বর্ধমানের মতো একটা বড় দলকে ইতিমধ্যেই বলতে পারি চাপে রেখেছেন এই খেলোয়াড়। ওখান থেকে হোয়াইটের সংকেত, হোয়াইট বল, এগারো বল, এগারো বল থেকে কুড়ি। ফাইভ করলেন, এক্ষেত্রে কিন্তু ফিরতে হবে রিশুকে, মাঠ ছাড়বেন রিশু। এবং এই ম্যাচে ওখান থেকে আবার dot ball, accident bowling, dot ball, ওখান থেকে লেগ বাইয়ের সুবাদে সিঙ্গেলটা আসবে। দলগত স্কোর সামনে এগোবে, রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স। ওখান থেকে হোয়াইটের সংকেত, অতিরিক্তের হাত ধরে আবারও একটি রান। তো প্রত্যেকটা রান এখান থেকে ভাইটাল, অভয় জানেন। এবং ফিল্ডিং টিম পুরুলিয়া। ওখান থেকে তো বড় মঞ্চে নিজের নামটাকে স্বর্ণাক্ষরে লিখে দিয়েছেন আজ কিন্তু অরিজিৎ। আবার ওখান থেকে হোয়াইটের সংকেত, এখান থেকে যদি বলতো ইকুয়েশনটা বল বলতে হবে। Abhay Prasad, excellent timing, দীর্ঘ সময় ধরে এই পিচে ব্যাট করছেন, এখন পর্যন্ত চেনা ফর্মটা খুঁজে পাননি, কিন্তু এখান থেকে বাউন্ডারিটা আসবে। অ্যাক্রস লাইন খেলার চেষ্টা, ওখান থেকে ডট ডেলিভারি, ম্যাচ করাবে শেষ ওভারে ছয় বল, জয়ের জন্য প্রয়োজন থাকবে বারো রানের, ছয় বল থেকে বারো, শেষ ওভার তিনটে বাউন্ডারি, কোন দল বাজিমাত করবে? ফার্স্ট বল অনবদ্য একটা সেভ, ওখান থেকে ডাইরেক্ট হিট, আসলে হয়তো বিপদের সম্মুখীন হতে হতো, সিঙ্গেলটা আসবে। Abhay প্রসাদ, এক্সিলেন্ট টাইমিং, বড় মঞ্চের বড় তারকা, চাপের মুখে দুরন্ত রান। Across the line, Abhay Prasad, দুর্গাপুরের ছেলে, নিজের ক্যারিয়ারটাকে বলতে পারি একটা অন্য জায়গায় নিয়ে গেছেন বিগত কয়েকটা মরশুম ধরে। এবং এই ওখান থেকে সিঙ্গেল থেকে আসবে না, অভয়কে ফিরতে হবে। সো দুই রয়েছে বাবলু বনাম সুশান্ত। ওখান থেকে একটা ওখান থেকে প্রথম রানটা এসছে। ম্যাচ করাবে সুপার ওভারে, সুপার ওভার।